আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. मुझे कुछ मिले या न मिले, शै अल्लाह मिले, बलगल उला बिकमालिही कसफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही।
একদিন আমরা পৃথিবীতে আসি, আবার এমন একদিন হবে পৃথিবীতে আবার থাকব না। পৃথিবীতে থাকাটা খুবই বা কঠিন। আবার পৃথিবী থেকে যখন কোনো মুমিন বান্দা চলে যাবে, হাদিসে আছে যদি কেউ কলেমা নসিব পায় যায়, কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলেমা যখন কোন মানুষ মৃত্যুর সময় পড়ে, বড় নসিব তার, এই নসিব সবার মিলে না। মৌতের সময় কলেমা অনেককে পড়তে বলে পড়তে পারে না, কিন্তু এই কলেমা এমন একটা ভারী, এমন ওজন, আল্লাহ রাসূল বলেছেন এক পাল্লায় যদি আসমান এবং জমিনকে যদি এক পাল্লায় রাখা হয়, আর যদি কলেমার পাল্লাটাকে আর এক পাল্লায় রাখা হয়, তবু কলেমার পাল্লাটা ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাড়িতে যখন জিকির করে কোনো মানুষ, নামাজ পড়ে এবং জিকির করে, যদি বসে বসে জিকির আজকার করে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির আজকার করে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে জিকির করে, হাদিস শরীফ আছে এমন একদিন জিকির করছে এমন একটি ব্যক্তি, আর আরশের একটি থাম্বি দলদল করে চলছে, দলদল করে যখন আরশের থাম্বি দলে, তখন আল্লাহ রাব্বুল আরশ এটাকে বলছে, আরশের থাম্বি তুমি এরকম করে দলছো কেন বলো? তখন বলছে, আল্লাহ তোমার এক প্রিয় বান্দা এমন ইখলাসের সহিত যারা কালেমা পড়ছে, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছে, আমি আর সে স্তম্ভ থাকতে পারছি না যতক্ষণ পর্যন্ত ওই কালেমা পড়নেওয়ালার গুনাহ খাতা না মাফ করবেন, আমি আরশের স্তম্ভে টলতে থাকবো। আল্লাহ বলল, ঠিক আছে, আমি ক্ষমা করে দিলাম ওই বান্দাকে, ক্ষমা করে দিল। কিন্তু কলেমার এত মূল্য, কলেমা এত নামি, এত দামি, এই কলেমা তারা পড়ে নসিব তারা চেয়ে বড় সৌভাগ্য। কলেমা মৌতের সময় পড়তে পারে না, কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার জবান দিয়ে তোলা যায়। এই কলেমার প্রেম পরশ খুলবে রে তোর দিল সরস, এই কলেমা ভুল হলে তোর সব হবে তোর ভুল। এই কলেমার প্রেম পরশ, এই কলেমার দিল সরস, এই কলেমা ভুল হলে তোর সব হবে তোর ভুল, সব হবে তোর ভুল। এই কলেমা কত মানুষ ইসলামের প্রচারের জন্য কলেমা গ্রহণ করেছে, যারা ইসলাম গ্রহণ করেছে, এই মন্ত্রণা যতক্ষণ পর্যন্ত না করেছে মুসলিম হতে পারেনি। কলেমা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কলেমার অর্থ আমরা অনেকে বুঝি না, কলেমার মানেও বুঝি না। কলেমার অর্থ হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পাঠানো রাসূল বা বান্দা। দ্বিতীয় কলেমা বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলছে আমি আরো সাক্ষ্য দিতেছি যে আল্লাহ এক, অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। হযরত মহা আরো সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পাঠানো রাসূল বা বান্দা। এই কলেমা সারা পৃথিবীতে কলেমার দাওয়াত ছড়িয়ে দিয়েছে। আর এই কলেমা যারা গ্রহণ করবে সে যা পড়বে তারা হচ্ছে মুমিন, তারা হচ্ছে মুসলমান। কালেমা এমন একটা দামি বস্তু আর এমন একটা দামি, এরা আসমানকে যদি এক পাল্লা রাখায়, আসমান জমিনকে এক পাল্লা রাখায়, আর এক পাল্লা কালেমার পাল্লাটা রাখায়, শুধু কালেমার পাল্লাটা ভারী হবে। সুবহানাল্লাহ। তাহলে এত মূল্যবান এই কালেমার, এত দাম। এই জন্য কালেমাকে একদিন এই কালেমার পতাকা জ্বলবে, কালেমার পতাকা জ্বলবে, সারা পৃথিবীতে একদিন কালেমার পতাকা জ্বলবে। এই কালেমার পতাকা সাহাবারা সাহাবারা কি ধরেছে, তাদের হাত কেটে দিয়েছে, পা কেটে দিয়েছে, আর কেউ হাত তুলে দিয়েছে, পা ধরেছে, পা তুলে দিয়েছে, মুখকে ধরেছে, আবার তারা বুকে খাড়া করে পতাকাকে খাড়া করে যখন বলছে নবীকে সংবাদ দিয়েছো, আমি কালেমার পতাকা মৃত্যু পর্যন্ত আমরা খাড়া করে রেখে গেলাম। এই কালেমার পতাকা এমন একটা পতাকা, এই কালেমা যদি আমরা পড়ি তাহলে আমাদের দিল পরিষ্কার হবে। দুনিয়ায় যেমন ময়লা সাফ করার বালি লাগে, দুনিয়ায় যেমন মানে বালি আমরা কোনো হাসে মরিচা পড়ে গেলে দাউলে চাকু মরিচা পড়ে গেলে যেমন দুনিয়ায় পাটা এবং পাথর লাগে এবং কোনো বাইলেট লাগে, বালি লাগে, তবু সে জং পরিষ্কার হয় সবসময় কেউ হয়। আল্লাহ রাসূল বলেছেন, কোন মানুষ যদি সর্বদা জিকির করে, জিকির শব্দে নামাজ হয়। আর যারা জিকির করবে, যারা কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা বেশি বেশি করে পড়বে, তাসবিহ পড়বে আর এই জিকির করবে, আল্লাহ রাসূল বলেছেন অন্তরের যে জং থাকে, দিলের যে জং থাকে, সেই জঙ্গলে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে দেবেন। সুবহানাল্লাহ। এই জিকির করতে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আস্তে আস্তে পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আশহাদু, একটা কালেমা ওযু করার পর যদি দ্বিতীয় কালেমা পড়া হয়, আল্লাহ রাসূল বলেছেন যদি ওযু করার সময় কেউ ওযুতে আকাশের দিকে মুখ করে বা এমনি ওযুর শেষে দোয়া পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই জিকিরটা যারা করবে, এই কালেমাটা যারা পড়বে, তাদের জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন কলেমার জিকির কত রকম পড়ে, কেন হু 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 করে, কেউ এমন করে ভাইরাল করছে দাঁত মাত কেটে মেটে করে একবার মুখকে ফুলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এরকম করে কত মানুষ জিকির করে, কিন্তু কত মানুষ ও ও হু হু এইসব জিকির করে। এগুলো হচ্ছে জিকির নয়। জিকির শুধু কোনগুলোকে বলে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ মওতের সময় যেন এই কলেমাটা আমরা পড়তে পড়তে মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক দান করো মাওলা। আল্লাহ মওতের সময় যেন কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে পড়তে যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক দান করো। তা আমি কলেমা সম্পর্কে আপনাদের দু চার কথা বললাম, তাই বলার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করবে। আর আমাদেরকে প্রত্যেকে যেন মওতের সময় কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়তে পড়তে যেন আমাদের মৃত্যু নসিব হয়ে যায়, সেই তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। ওয়া ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।